ইচ্ছে করে এই করে।
মানে 15 দিন এমনি খাটানো।
আচ্ছা, স্বাক্ষর ছাড়া কি কোনো নির্দেশ হয়?
নির্দেশ তো
নির্দেশ তো ওপেন কোর্টে তো দিয়েই দিছে আদেশ।
ওপেন করে তো তারা তো নোটের উপরে দিতেছে, এখন ওই রায়টা পুরোপুরি লিখে
না, হয়েছে কি এটা শর্ট ইয়ে দেয়, আর ওইটা যে কাস্টডি দিয়ে
এটা জামিনের সময় সিগনেচার না দিলে মুক্তি দেবে না, আর এমনি জেল সাজা দেওয়ার সময় খাটতে থাকে।
শর্ট দিয়ে দেয়, কিন্তু ওইটা বিস্তৃত লেখা থাকে পরে, ওইটা আবার স্বাক্ষর হবে।
ওই বিস্তীর্ণ বিস্তীর্ণ যে লেখাটা বিস্তারিত, ওইটা হলো গিয়ে আপিল করার সময় লাগে।
এটা
এবং
21।
হ্যাঁ, 21 তারিখ।
না।
ওই জায়গাতে তো কলম আছে কিনা, নামটা লিখে নিয়ে যাই।
ওরা এখন তো হাই জজ করে করা যাবে না, জজ করে করে দিতে হবে।
কয়দিনের দিছে ভাই? কয়দিনের দিছে জানেন?
আবো
কয়দিন কতদিন এরি হয়েছে বলতে পারেন?
হ্যাঁ,
21 মাওলানা।
যেদিন হইবে
তো কাগজ তো মাওলানা লাগে না মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
মোহাম্মদ জাকির হোসেনই লেখে।
মোহাম্মদ জাহির। আমরা তো আমার দেশ সামনে আসো।
ওই কলমটা দেওয়া তো স্বাক্ষর। হ্যাঁ, একটু কথা বলে যাই, শুধু কি বলেন, বললেন না।
তার কি হয়?
হ্যাঁ,
আপনার কি হয়?
চা খাইবেন বললাম,
আমার তো আপনি এক সংগঠন সেক্রেটারি মতো।
তো উনি সেক্রেটারি, উনি ওনার সেক্রেটারি।
ও আচ্ছা আচ্ছা
আর যে
আপনি আবার আমার দেশি লোক তো, ও আবার আমাদের দেশি, আমাদের একটু বাগনা সম্পর্ক, বাগনি সম্পর্ক হয়।
আবার নামটা বলেন তো আবার,
আচ্ছা আচ্ছা।
নামটা বলেন আবার।
ওই জাকির হোসেন, মোহাম্মদ জাকির হোসেন। আমি তো খেলাফত মজলিসের সেক্রেটারি, ও নির্বাহী সদস্য, আর ছাত্র মজলিসের ও সভাপতি ছিল আগে।
আগে ছিল, এখন হলে কি আমার মূল দলের নির্বাহী মেম্বার
হ্যাঁ হ্যাঁ, নির্বাহী সদস্য।
খেলাফত মজলিসের নির্বাহী সদস্য না?
হ্যাঁ, নির্বাহী, হ্যাঁ,
ছাত্র।
হ্যাঁ হ্যাঁ,
দুর্ভাগ্য আর কি।
আল্লাহ তাআলা রিজিক লেখছে এখানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে এখানে যান,
হ্যাঁ, কি?
মিজানের বাসা না,
জামাতে তো কেউ সারেন্ডার করে নাই,
হ্যাঁ হ্যাঁ, তারপর
মিজানের বাসা এই
এই নিজাম ভাইয়ের বাসা
নিজাম
নিজাম না, হ্যাঁ
আর স্বেচ্ছাসেবক দলের যে
নিজাম
না।
এই পাশে যাবো কেন, যাবো গোরস্থান ওটা।
তো যাইবে আর
নিজাম তো আমি মেডিকেল সেই গেছিলাম, পঙ্গুতে গেছিলাম।
না না, ওর বাসা এই জায়গায়
না না, এত জায়গা হইবে না, ওদিকে আবার ওই এক বাসা যাওয়া লাগবে না।
একটু সান্ত্বনা দিয়ে না বললেন।
আগে অবধি নিজামের তো দেশ আগে দেখা করছেন না। সজীব কি আপনার? সজীব কি হয় আপনার ছেলে?
আমার ছেলে।
হ্যাঁ,
আমি আজকে উকিলের সাথে তিনজনের সাথেই কথা বলছি, মাসুদের সাথে কথা বলছি, অ্যাডভোকেট ইমন ওই কি করতেছে কাগজপত্র।
সে তো নিজেও অ্যাডভোকেট, সেও অ্যাডভোকেট এবং এই মামলা সেও আসামি।
এখন আমি আসামি ছিলাম। ব্যাপারটা হচ্ছে যে ওই জজ সাহেব সই না করা পর্যন্ত কাগজ উঠে দিতে পারতেছি না। এটা হলো জজ সাহেবের অর্ডারশিপটা পাওয়ার পর তারপর আপনি
জামিন দিয়ে দেয়। আমি জানি তো, আমি আমার এক ছেলের করাচ্ছি
একটু মানে ধৈর্য ধরেন, এক সপ্তাহ হয়তো 10 দিনের মধ্যে জামিনে বেরিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। আর আইনি বিষয়গুলো শাইন দেখতেছে এটা নিয়ে।
আশা করি আপনারাই সব করবেন, করতে পারবেন।
ইনশাল্লাহ অবশ্যই করবো, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপারে আপনার যদি আইনগত কোনো রকম কোনো কিছু পান আমাদের সাথে একটু যোগাযোগ রাখতে বা কিছু যদি প্রয়োজন হয়।
ইনশাল্লাহ।
আর বাইরে তো যা আমরা নিজেরাই জানি সব, কি কাগজ লাগবে না লাগবে সব, ওগুলো আমরা ব্যবস্থা করে দেবো সব।
এই চা দাও।
না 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 না, আমরা চা খাবো না।
না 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 না, আমরা আজকে কয়েক মাস আমি ছিলাম না বরিশাল, আমি ছিলাম চিটাগাং।
সে বরিশাল ছিল।
একটু যোগাযোগ করবে যাতে আমাদের কোনো মানে কাজের কোনো গ্যাপ থাকে সেটা আমরা কভার করতে পারবো।
আলামিন কই? আলামিনের কাছে বলেন।
আলামিন কে?
আলামিন মানে দাঁড়িয়ে
আলামিন হচ্ছে যে মনে হয় যে সদর উপজেলার।
না না, ছেলে।
ও আচ্ছা, আপনার ছেলে আছে, ও আছে এখানে।
আমার ছেলে না, ওই আমার ছেলে।
না, ওইটা ধরেন তো কাগজপত্র উঠানো যায় না। ধরেন যদি কালকে তো বৃহস্পতিবার না,
হ্যাঁ,
হ্যাঁ, কালকে বৃহস্পতিবার।
কালকে বৃহস্পতিবার
শাহিন ভাই নিজেও অ্যাডভোকেট, সে নিজেও অ্যাডভোকেট।
মোশাররফের কাগজপত্র উঠাইতে পারলে তাহলে আপিল করা যাবে।
মানে এই 7 দিন, হ্যাঁ
আপনার কি ইকুর
7 দিন 10 দিন
ওয়াইফ।
কথা হয়েছে? আপনার সাথে কথা হয়েছে?
বেরোয় যাবে।
দেখা করছে কেউ?
না ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, পরশু রবিবার দেখা করছিল।
ফোন ফোন দিছিল না ওখান থেকে?
না না না, এক সপ্তাহ আগে তো ফোন দেওয়া যায় না।
আচ্ছা, ফোন দেবে আনে। না না, ফোন দিতে পারে।
এক সপ্তাহ হলে তারপর ফোন
মানে
না না,
দিতে পারবে।
যেদিন ঢোকে এর পরের দিন।
যেদিন ঢোকে পরের দিন ফ্রি কল দিতে পারে।
আচ্ছা যাই হোক, আমি একটা কথা বলি, আইনগতভাবে কোনো কিছু পারিবারিকভাবে করার প্রয়োজন সব করে দেবো আমরা, এবং অলরেডি করতে আছে। আমি ফারুকের সাথে কথা বলছি তো, ফারুকের সাথে কথা হয়েছে, কাগজপত্র প্রসেস করতে সবই, কিন্তু জজ সাহেবের স্বাক্ষর না হলে ওই অর্ডার শিটের কাগজটা পাইতেছে না। জাস্ট এই সময়টুকু হয়তো যদি কালকে করে তাহলে এরপরেই আমরা কাগজপত্র পাইলে আগামী সপ্তাহেই আমরা প্রেয়ার করবো। প্রেয়ার যদি রবি সোমবার দিন করতে পারে তাহলে হয়তো বুধবার বা বৃহস্পতিবার দিন শুনানি ডেট। না দোয়া ছাড়া তো আর কিছু করার নাই, কারণ মানে ইনশাল্লাহ অবশ্যই আছে।
আগে আল্লাহ তোমরা আছো না।
ও আমাদের সাথে সমস্ত প্রোগ্রামে ছিল। এই মামলাতে আমি আসামি ছিলামও, আল্লাহ তাআলা আমি আমার খালাস দিয়েছি, ওরা ইয়ে হইতে পারে না, আমিও আসামি ছিলাম। এটা
সেটা হেরার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আমরা করবো ইনশাল্লাহ, এটা পার্টিগতভাবে করা যাবে।
কার্যক্রম চলতে আছে, এটা কার্যক্রম চলতে আছে, এটা নিয়ে চিন্তা করেন না। আর ফোন দিলে বললেন যে অসুবিধা নেই, তারা আসছিল বাসায়, তোমার আইনি বিষয়গুলো সিরিয়াসলি দেখতে আছে। আর এমনি ওদের সাথে ওরে একটু বুঝাইয়েন যে চিন্তা করো না, হয়তো এক সপ্তাহ
30টা রোজা থাকার পরে এই 10 দিন ধরে আর 9 দিন, 9 দিন ধরে আমি একটা বিছনা করে পানি ছাড়া আমি কিচ্ছু খাইতে পারি না। আসলে 2 দিন ধরে তো ভালোই হয়ে গেছিলাম, টেনশনে ভালো হয়ে গেছিলাম।
টেনশন তো বাপ মা এমন যে বুঝাইবেন তারপরও করবে।
স্বামীর
এজন্য আমরা আপনারা বলি না যে আপনি টেনশন করবেন না কিছু, কিন্তু আপনি মনে করবেন যে আমরাও আপনার সন্তানের মতো, ওর জন্য যা করার আমরা করবো। এ ব্যাপারে আপনার কোনো ই করার কারণ নেই।
এখন ভাই, এখন আগের মতন সিস্টেম নাই ওই জেলখানায় দেখার মতন।
একটু
আগে তো একটু 200 টাকা দিলে দেখা যাইতো একদিন পর পর, এখন আর দেখা করতে দেয় না। এখন 15 দিন পর। এখন কালকে আবার যাবো, ফারুক মামা আমাকে ফোন দিছিল যে তুমি গেছো কিনা, আমি বলি, না, কালকে আবার যাই দেখবো, যদি দেখা করতে দেয় তাহলে তো দেখা করতে পারবে। এখন আমি সেদিন টিকিট কাটি নাই, আমার যা কাটছে তা ভাই হিসাবে। এখন কালকে আমি যাই দেখবো, যদি আমি দেখা করতে পারি তাহলে তো দেখা করবো কালকে।
যাই হোক, শুনুন, যে ভিতরে থাকে তার কিন্তু একটা টেনশন থাকে যে বাইরে ওর কাজগুলো হইতেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, হইতে গেছে।
ওরে আপনি একদম বলবেন যে ওর জামিনের ব্যাপারে কোনো রকম চিন্তা করবে না, আমরা বাইরে থেকে সমস্ত রকম কাজ করে দিয়েছি।
হ্যাঁ, ছবি তুলছো? হ্যাঁ, ছবি তুলছো?
হ্যাঁ, ওই।
বাড়ির ভিতরে?